আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা মামা এবং ভাগ্নি মিলে বানাতে আসছি ডাবের পুডিং। নিজেদের গাছের ডাব, এই জন্য ডাবগুলো একটু বেশি করে পেরেছি এবং পানি অনেক হয়েছে, এগুলো সেকে নিচ্ছি যাতে এর সাথে যে জীবাণু ময়লা পড়েছে এগুলা সব আলাদা হয়ে যায়। এ দেখতে পাচ্ছেন অনেকগুলো ডাব পেরেছি, কিছু ডাব ভেঙেছি, কিছু ডাব রেখে দিয়েছি। এত ডাব আসলে পুডিংয়ের মধ্যে দেয় না, তবুও কিছু ডাবের শ্বাস উঠাই নিচ্ছি পুডিংয়ের মধ্যে দেওয়ার জন্য, আর বাকিগুলো রেখে দিব পরে খাওয়ার জন্য। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শ্বাসগুলাও অনেক নরম এবং অনেক সুস্বাদু, কারণ এই নারকেল গাছগুলা আমাদের পুকুর পাড়ে লাগানো। বাড়িতে নাই বাপ, এজন্য বেশি করে পেরে ফেলেছে ডাব, কারণ বাপ বলবে তুমি এত ডাব খাইতে পারবে না, পেরে নষ্ট করো না, এজন্য অল্প অল্প করে পারি এবং সারা বছর খাই। আমাদের আল্লাহর রহমতে নারকেল গাছ রয়েছে প্রায় আট নয়টার মতন। এইগুলোর থেকে অনেক ডাব পাই, যা আমাদের মানে শীতকালের পিঠা, তারপর ডাবের চাহিদা, আবার অন্যান্য আত্মীয় স্বজনের বাড়ি পাঠানোর পরেও অনেক ডাব থেকে যায় গাছে। পুডিং বানানোর জন্য আমরা ডাবের পানিতে মিশিয়েছিলাম চিনির গুঁড়া এবং আগার আগার পাউডার, যেটা মিশালে ডাবের পুডিংকে জমাতে এবং শক্ত করতে সাহায্য করে। এই যে আমরা একটু বেশি পরিমাণ চিনি মিশাইছিলাম, আমরা ইউটিউবের টিউটোরিয়াল দেখে পুডিং বানাচ্ছি তো এই প্রথমবার, এই জন্য একটু বেশি করে চিনি দিয়েছি যাতে পুডিংগুলো বেশি মিষ্টি হয়।
আর বেশি ঘূর্ণিঝড় করতে যায় ই হয়ে যাবে, বাহিরে চলে যাবে।
মাঝখানে গুলাও। এই সেই বিখ্যাত আগার আগার পাউডার, যেটা আমি বিশ গ্রাম কিনেছি একশো চল্লিশ টাকা দিয়ে।
এটা জাল বসিয়ে একদম ঘূর্ণিঝড়ের মতো বুলাচ্ছি।
এত গরম হইতে দাও আগে, আগে হইলে ওটাকে গরম করা লাগবে।
হ্যাঁ।
আমরা যে এই ডাব থেকে শ্বাস উঠাইছিলাম সেগুলো বাড়িতে সাজিয়ে ঢেকে দিলাম, এবার ফ্রিজ রাখবো।
তো গাইস এখন আমি এটা একবার দেখিয়ে নিই। তখন আমরা এটাকে, এটা বেশি গরম, তাই আমরা এটাকে ফ্যানের নিচে দিব।
আমার ভাগ্নে অনেকদিন পরে আমাদের বাসায় আসছে, এর জন্য ও একটু বেশি খুশি পুডিং বানানোর জন্য।
আমরা এটাকে ত্রিশ মিনিটের জন্য ডিপ করতে দিব।
তিরিশ মিনিট পর আমরা ফ্রিজ খুলে আমাদের পুডিংটা নামানোর চেষ্টা করছি, দেখি জমছে কিনা। এটাই আমাদের পুডিং, বেশি ভালো হয় নাই, খারাপও হয়নি।